আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু ধামাকা একটা সেটিংস নিয়ে এসেছি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি মোবাইল ফোন ব্যবহার করে থাকেন, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন যদি ব্যবহার করে থাকেন, তাহলে ভিডিওটা অবশ্যই ঠিকঠাক মতো দেখুন, অনেক উপকারে লাগবে। অনেকেই, মানে অনেকেই না, প্রায় লোকই আমরা সকলে করি কি, মোবাইল চার্জে দিই, কিন্তু আসলে মোবাইল চার্জের থেকে খোলার সময় থাকে না। রাতে চার্জে বসাই তো সকালে খুলি, আবার সকালে চার্জে দিই বিকালে খুলি। 100% চার্জ হয়ে যাবার পরও কিন্তু আমরা মোবাইলের চার্জের সেটিংস থেকে মোবাইলকে খুলি না। তো এই জায়গায় কিন্তু মোবাইলের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। মোবাইল ফোন ম্যাক্সিমাম সময় ফুলে যায় এবং নষ্ট হওয়ার চান্স থাকে এবং আস্তে আস্তে চার্জ কিন্তু কম হতে থাকে। তো মাত্র আজকে দেখাবো আমি মাত্র একটা সেটিংস অন করলেই মোবাইলের ব্যাটারি ফুলে যাবে না এবং মোবাইলের ব্যাটারি নষ্টও হবে না। সবার মোবাইলেই এই সেটিংসটা আছে, জাস্ট আমি যেভাবে দেখাবো সেভাবে সেটিংসটা অন করে নিলেই হবে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা বড় রিকোয়েস্ট, আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ধরনের নিত্য নতুন টেকনোলজি ভিত্তিক ভিডিও কিন্তু আমি প্রতিনিয়তই আপলোড করি। তাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি ভাট না বেঁকে ভিডিওটা শুরু করা যাক।
সেটিংসটা মোবাইলে অন করার জন্য ফোন থেকে সেটিংসে চলে আসবেন, একটু নিচে আসতে হবে। এইখানে দেখুন ব্যাটারি লেখা আছে, প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই সেটিংসটা থাকে। তবে আমি যেই ফোন দিয়ে দেখাচ্ছি আপনার হাতে কিন্তু সেম ফোনটা নাও হইতে পারে, ভিন্ন কোম্পানির ভিন্ন সেটিংস হইতে পারে, খুঁজে বের করে নেবেন। ব্যাটারি অপশনটাতে চলে আসবেন, এখানে দেখুন পাওয়ার সেভিং মোড লেখা আছে। আপনার ক্ষেত্রে অ্যাডভান্স সেটিংস লেখা থাকতে পারে, মোড সেটিংস লেখা থাকতে পারে, এই সেটিংসটাতে চলে আসবেন। Automatically turn off power saving mode when the battery is charged to 90%, মানে আপনি যদি এই অপশনটা, এই সেটিংসটা করে রাখেন, অন করে রাখেন, আপনার মোবাইলটা যখন 90% চার্জ হয়ে যাবে, 100% হইতে যতক্ষণ সময় লাগবে আস্তে আস্তে পাওয়ার সেভিং মোড অফ হয়ে যাবে অটোমেটিকলি। তখন মানে 100% চার্জ হওয়ার পরে যদি 24 ঘন্টাও চার্জে থাকে, মোবাইলের ব্যাটারি ফুলে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না। অনেকের মোবাইলে কিন্তু এই সেটিংসটা নাও থাকতে পারে, আপনাদের ক্ষেত্রে লেখা থাকতে পারে ব্যাটারি সেভার, ওই ব্যাটারি সেভার সেটিংসটা অন করে রাখবেন।
আশা করছি দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে এই একটা সিঙ্গেল সেটিংস অন করলেই কিন্তু আপনার মোবাইলের ব্যাটারিটা অন্ততপক্ষে নিশ্চিতভাবে সুরক্ষিত থাকবে। তাই দেরি না করে এখনই সেটিংসটা অন করে নিন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায়, দেখাবো পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।